Jamuna future park. Jamuna future park Dhaka শহরের বারিধারাতে অবস্থিত। 2002 সালে এই পার্কটির নির্মাণ কাজ শুরু করা হয়। 2013 সালের 6 সেপ্টেম্বর এই পার্কটি উদ্বোধন করা হয়। আটতলা বিশিষ্ট এই পার্কে রয়েছে 500 দোকান। এই পার্কটি দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তম শপিং মল। এখানে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের দোকান, ফুড কোর্ট, সিনেমা হল এবং শিশুদের জন্য বিনোদন কেন্দ্র রয়েছে। এই পার্কে ঢোকার জন্য রয়েছে তিনটা গেট। দেখুন, আমি এখন দাঁড়িয়ে আছি প্রবেশপথের সামনে। এখানে পায়ে হেঁটে প্রবেশ করার জন্য আলাদা একটি গেট রয়েছে। আমি এখন দাঁড়িয়ে আছি বের হয়ে যাওয়ার গেটটাতে। এই পার্কের সামনে রয়েছে বেশ কিছু দোকান। এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের পার্কিং। পার্কিংয়ের সঙ্গে কার, বাইক ওয়াশের জায়গাও রয়েছে। এই পার্কের চতুর সাইডে গাড়ি চলাচলের জন্য গোল রাউন্ড করে রোড রয়েছে। আর এই পার্কে ঢোকার জন্য একটা মেন গেট আর দুইটা সাইড গেট রয়েছে। আমি এখন মেন গেটের সামনে রয়েছি। আমি এখন ভিতরে প্রবেশ করব। আমি এখন ভিতরে আছি এবং একদম লাস্ট ফ্লোরে আছি। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন লাস্ট ফ্লোরটা পুরোটাই ফাঁকা। শপিং করার কিছু ট্রলি পড়ে রয়েছে। আমি এখন আছি সেকেন্ড ফ্লোরে। এই সেকেন্ড ফ্লোরটা পার্কিংয়ের সঙ্গে কানেক্টেড। সেকেন্ড ফ্লোরে বেশিরভাগ জায়গায় ফাঁকা। বাসাবাড়ি ব্যবহারের জন্য যত জিনিসপত্র প্রয়োজন সবকিছুই এই সেকেন্ড ফ্লোরে পেয়ে যাবেন। এখানে কাঁচা বাজারেরও ব্যবস্থা আছে।
আমি এখন আছি থার্ড ফ্লোরে। আপনারা এখানে পেয়ে যাবেন AC, fridge, washing machine, electronic যত জিনিস আছে সবই পেয়ে যাচ্ছেন এই ফ্লোরে। আমি আপনাদেরকে এতক্ষণ যা দেখাইছি এগুলো ছিল মেইন গেটের নিচের ফ্লোরগুলোতে। আমি এখন আছি মেইন গেট ফার্স্ট ফ্লোরে।
আচ্ছা, আপনারা মেইন গেট গ্রাউন্ড ফ্লোরে বেশিরভাগই পেয়ে যাচ্ছেন পোশাক, জুতার দোকানও থাকছে বিভিন্ন ধরনের কসমেটিক আইটেম, আরো অনেক দোকান থাকছে। আমি এখন আছি সেকেন্ড ফ্লোরে। তো এই ফ্লোরেও সেম সেম, আমি কোথাও তেমন মানে পার্থক্য দেখতে পারতেছি না। তো সব ফ্লোরেই যেহেতু সেম সেম প্রায়, তো আমি আপনাদেরকে অতটা আর দেখাতে পারতেছি না, সরি। কিন্তু হচ্ছে আমি ইন্টারেস্টিং কিছু পাইলে আপনাদেরকে সেটা আমি দেখাচ্ছি। আচ্ছা, আমি এখন আছি নাম্বার 5 ফ্লোর, ঠিক আছে। এখানে আছে আপনার সব ধরনের গ্যাজেট আপনি পেয়ে যাচ্ছেন, second hand iPhone, new iPhone বা Android phone, second hand Android phone, সব ধরনের ফোন আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আরো অন্যান্য যে ইলেকট্রনিক আইটেমগুলো আছে গ্যাজেট, সবই এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এই 5 নাম্বার ফ্লোরে। আমি সেই 4 ফ্লোর থেকে কেমন যেন ঘ্রাণ পাচ্ছি, মানে কিচেনের খাবারের ঘ্রাণ। আচ্ছা, আমি এখন আছি একদম লাস্ট ফ্লোরে। এখানে সব রেস্টুরেন্ট রয়েছে, রেস্টুরেন্ট বাদে আর কিছু নাই। তবে একটা জিনিস খারাপ লাগলো, মানে এরা ফুটপাতের পোলাপানের মতো ডাকতেছে যে এই পাশে ভাইয়া, এই পাশে ভাইয়া, ঠিক আছে। এই জিনিসটা এইখানে মানাই না। <laughs> যাই হোক, তারা ব্যবসা করতেছে। তো এই একদম লাস্ট, আমি এর উপরে আর উপরে কিছু নেই। এই লাস্ট ফ্লোরে হচ্ছে সব রেস্টুরেন্ট রয়েছে। আপনাদের ক্ষুধা লাগলে আপনারা এখানে এসে খাইতে পারেন। এখানে চিকেন ফ্রাইটা খুব টেস্ট। আপনাদেরকে অনেক কিছুই ঠিকঠাক ভাবে দেখাতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। আমি যেহেতু নতুন, এজন্য তেমন একটা আমার অভিজ্ঞতা নেই, আস্তে আস্তে ভালো হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।